নমস্কার বন্ধুরা, Mithu and Riya cooking তোমাদের সকলকে স্বাগত জানাই। আবারও হাজির হয়েছে এক নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে লিট্টি। শীত তো দুয়ারে এসে কড়াই নাড়ছে, তার জন্য শীতের স্পেশাল রেসিপি নিয়ে আবারও আজ হাজির হয়েছি আমরা লিট্টি। এই লিট্টিটা খুব সহজেই বানিয়ে দেখাবো তোমাদেরকে, আর এই লিট্টি খুব পারফেক্টভাবে বানাবো, একেবারে বিহারের স্টাইলে বানাবো। কারণ এই লিট্টিটা আমি আমার এক বিহারি বন্ধুর সাথে করা শিখেছি, আর আমিও বাড়িতে যখনই বানাই খুব সুন্দর হয়। তাহলে বন্ধুরা তোমরা এই রেসিপিটা ফুল দেখবে, স্কিপ করবে না, তোমাদের খুবই ভালো লাগবে। আর তোমরা যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো তাহলে।
দেখো বন্ধুরা, আমরা আমাদের জমিতে চলে এসেছি, আর এখান থেকে তুলে নেব ধনে পাতা আর কাঁচা লঙ্কা। তারপর তোমাদের সাথে শেয়ার করব আমরা একটা দারুণ রেসিপি, তার জন্য তোমরা সবাই দেখবে আমার রেসিপি। এই ধনে পাতাগুলো তুলে নেব আর কাঁচা লঙ্কা তুলে নেব। এগুলো আমি কেটে কেটে তুলে নেব। কেন বলো তো, এইগুলো আবার গাছগুলো হয়ে যাবে তার জন্য। আর এগুলো আমি লিট্টির মধ্যে ব্যবহার করব। আর তার সাথে থাকবে ভর্তা, স্পেশাল ভর্তা। দেখো ধনে পাতাগুলো কত সুন্দর হয়েছে, দেখছো? নিজের জমির জিনিস এগুলো আমার। দেখো একদম কচি। এগুলো একটু কেটে কেটে তুলে নিচ্ছি বন্ধুরা, যাতে এগুলো আরো আর গজায় তার জন্য। লঙ্কাগুলো তুলে নেব। এই দেখো লঙ্কাগুলো, এগুলো হচ্ছে কুল লঙ্কা, আর এগুলো এতটা ঝাল না, প্রচুর পরিমাণে ঝাল হয়। আর এইরকম চাষের জিনিস দিয়ে টাটকা টাটকা সবজি দিয়ে তোমাদের সাথে রেসিপি বানিয়ে যখন শেয়ার করি না, নিজের মনটাও খুশিতে ভরে যায়। এই দেখো কত সুন্দর লঙ্কাগুলো, খুব ঝাল এই লঙ্কাগুলো জানো তো। আর লিট্টিটা তো খুব ঝাল ঝাল করলেই ভালো লাগে, তার জন্য আমি একটু বেশি করেই লঙ্কা তুলে নিচ্ছি।
দেখো বন্ধুরা, এখানে ধনে পাতা, কচি কচি ধনে পাতা তুলে নিয়ে কাঁচা লঙ্কা তুলে নিয়েছি। আর এবার বাড়িতে গিয়ে তুলে নেব লেবু। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর সবজি হয়েছে। এখানে আছে পেঁয়াজ শাক, আর তারপর মূলো শাক, তারপর তোমার মেথি শাক। মেথি শাকের চচ্চড়িটা খুব সুন্দর হয়। তোমরা যদি এই রেসিপিটাও আমাদের কাছ থেকে চাও, সেটাও আমরা তোমাদেরকে দেখাবো। দেখো কত রকমের শাক হয়েছে, প্রচুর সবজি হয়েছে। আর এদিকে আর আলু জমিটায় দেখো কত সুন্দর আলু গাছ হয়েছে। আর আলু গাছের মাঝে মাঝে বসানো হয়েছে কপি। এই কপিগুলো যখন হবে না, এই টাটকা টাটকা কপি দিয়ে তোমাদেরকে রেসিপি বানিয়ে দেখাবো, তোমরা অবশ্যই দেখবে। আর তোমাদের কেমন লাগছে। আর দেখো বাচ্চারা কেমন ওখানে ঘুড়ি ওড়াচ্ছে। এই শীতের মরশুমে বাচ্চারা তো এই সময়টা ঘুড়ি ওড়ায়, তার জন্য মানে এই আলু জমিগুলো সবই আমাদের। আর কত সুন্দর গাছ হয়েছে দেখো। এই আলু গাছগুলো আরেকটু বড় হলে এই আলু শাক দিয়ে তোমাদেরকে রেসিপি করে দেখাবো, তোমরা অবশ্যই দেখবে। তাহলে চলো বন্ধুরা, এবার বাড়িতে গিয়ে লেবুটা তুলে নিই আর বাকি উপকরণগুলো ঠিক করে নিই। তোমাদের সাথে আজকে লিট্টিটা বানিয়ে দেখাবো, কেমন? চলো। দেখো বন্ধুরা, এবার আমি একটা লেবু তুলে নেব। আর লেবুগুলোর সাইজ দেখো, কোনটা তুলবো আর কোনটা তুলবো না সেটাই ভাবছি। চলো এই ওপরের লেবুটাই তুলে নিই। লেবুগুলোর সাইজ দেখো খালি, বাপরে কি বড় লেবু দেখো, অসংখ্য লেবু ধরেছে। একদিক থেকে ছোট লেবু হচ্ছে আর একদিক থেকে খুব বড় বড় লেবু হচ্ছে। এই দেখো বন্ধুরা, কত বড় লেবুটা তুলে নিয়েছি। আর এই লেবুটা এত রস না, প্রচুর পরিমাণে রস এই লেবুটা। আর লেবু আমি তুলছি না, একটা লেবু তুলে নিয়েছি। এবার যেটা বাকিটা লাগবে সেটা বাড়ি থেকে দিয়ে দেবো। বাড়ির মধ্যে লেবু তোলা আছে, আগের দিন তুলেছিলাম তার জন্য। আর চলো, আর দেখো এখানে ছোট ছোট লেবুগুলো কেমন ধরেছে। এই গাছটা কি ধরনের গাছ কি জানি, একদিক থেকে বড় লেবু হচ্ছে, একদিক থেকে ছোট লেবু হচ্ছে। তোমরা নিশ্চয়ই দেখলে বুঝতে পারবে। আর গাছটা খুবই ছোট, কিন্তু লেবু হয় প্রচুর পরিমাণে। লিট্টির জন্য এখানে বন্ধুরা দেখলেই তো আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কা লেবু এগুলো তুলে নিয়েছিলাম। এগুলোকে দেখো কেটে নেওয়া হয়েছে খুব সুন্দর করে। আর এখানে পেঁয়াজগুলোকে খুব ছোট্ট ছোট্ট করে কুচি করে নেওয়া হয়েছে। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নেওয়া হয়েছে। আর এখানে 15টা রসুনকে কুচি করে নেওয়া হয়েছে। আর এখানে কাঁচা লঙ্কাটা বেশ কিছুটা কুচি করে নেওয়া হয়েছে। যে যেমন ঝাল পছন্দ করো সেই রকম ঝালটা দেবে। আর এই লিট্টিটা একটু ঝালটা দিলে খুব সুন্দর হয় খেতে, তার জন্য ঝালটা একটু বেশি ব্যবহার করার চেষ্টা করবে, কেমন?
আর ধনে পাতাটা দেখো, এখানে খুব ছোট্ট ছোট্ট করে পিস করে নিয়েছি, একদম ফ্রেশ ধনে পাতা। তোমাদেরকে দেখালাম যে জমি থেকে আমি তুললাম। আর লেবুগুলো দেখো, তোমাদেরকে বললাম খুব সুন্দর রস, এই দেখো খুব সুন্দর রস। আর দেখো এই লেবুটায় না প্রচুর পরিমাণে রস, তার জন্য আমি একটা লেবুতেই হয়ে যাচ্ছে। আর যদি তোমাদের লেবুতে একটু রস কম থাকে সেই রকম বুঝে তোমরা লেবুটা ব্যবহার করবে, কেমন? প্রথমেই আমি ছাতুর পুরটাকে তৈরি করে নেব। তার জন্য দেখো একটা বাটি নিয়ে নিয়েছি। এবার চলো ছাতুর পুরটাকে আমি তৈরি করে নিই। প্রথমে এখানে নিয়ে নিয়েছি ছাতুর প্যাকেট। এবার আমি ছাতুর প্যাকেটটা কেটে নিয়েছি। এখানে ছাতুটা প্রথমে নিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি ছাতুর প্যাকেট, ছাতুটা ঢালবো। এবার আমি ছাতুটাকে বাটির মধ্যে নিয়ে নেব। যেহেতু দু রকমের লিট্টি করে আমি দেখাবো, সেই রকম বুঝে ছাতুটা নিয়ে নিচ্ছি। ছাতুটা তো ঢেলে নিয়েছি দেখলে। এবার দিয়ে দেবো জোয়ান। জোয়ানটাকে এখানে কিছুটা পরিমাণ দিয়ে দেবো। এবার একে একে এর মধ্যে সমস্ত যে এগুলো কুচিয়ে নেওয়া হয়েছিল সেগুলো এর মধ্যে দিয়ে দেব। প্রথমেই দেব রসুন। এখানে রসুন কুচোটা একটু বেশি ব্যবহার করার চেষ্টা করবে, কারণ লিট্টিটায় রসুনটা ভালো করে দিলে খুব সুন্দর লাগবে খেতে। এবার দেব পেঁয়াজ কুচি। ওখানে রাখা আছে পেঁয়াজ, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। তোমরা দেখতে থাকো, তোমরা জয়েন হও বন্ধুরা, কিভাবে আমরা পারফেক্ট ভাবে বানাচ্ছি সেটা দেখো। কাঁচা লঙ্কা রাখা আছে। এবার আমি কাঁচা লঙ্কা কুচিটা এর মধ্যে দিয়ে দেব, সবটা দেব না। এখানে দেখলে তো সেই কুল লঙ্কাগুলো তুলে এনেছিলাম, সেইগুলো খুব ঝাল হয়ে যাবে, একটু রাখবো যাতে ভর্তাটা মাখার জন্য। এই যে এবার দিয়ে দেবো ধনে পাতা রাখা আছে, ধনে পাতা কুচিটা এর মধ্যে দিয়ে দেবো। আর এই রেসিপিটা না আমি আমার এক বিহারি বন্ধুর সাথে শিখেছিলাম, তোমরা দেখো তোমাদেরও খুবই ভালো লাগবে। আর আমি বাড়িতে যখন বানাই তখন সবারই খুবই ভালো লাগে খেতে এটা। দেখো এগুলো সব দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব লেবুর রস।
লেবুর রসটা এর মধ্যে দেখো দিয়ে দেবো। কত রস দেখো, তোমাদেরকে বলেছিলাম যে প্রচুর পরিমাণে রস, দেখতে পাচ্ছ কতটা রস। দেখো একটা মানে এ করেছি, আরো দেখো কতটা রস দেখো। লেবুর ওপর কিন্তু এটা নির্ভর করবে, এই লেবুটা যেহেতু প্রচুর পরিমাণে রস তার জন্য আমার একটা লেবুতেই হয়ে যাচ্ছে। লেবুর ওপর সব সময় নির্ভর করবে কেমন লাগবে লেবুটা। এটা কিন্তু লেবুর পরিমাণটা বেশি দিতে হবে আর রসুনটা। দেখো এখানে নিয়েছি আম তেল। এই আম তেলটা আমি বাড়িতেই বানিয়েছিলাম। তোমরা যদি এর রেসিপি দেখতে চাও আমার চ্যানেলে আছে, কারণ আবার তো আমের সিজন এসে গেল, তার জন্যই বলে দিলাম। এই দেখো এই আম তেলটা বানিয়ে সারা বছর আমরা খাচ্ছি। আর এই আম তেলটা এর মধ্যে কিছুটা দিয়ে দেবো। দেখো এই আম তেলটা দেওয়ার ফলে এতটা সুন্দর একটা ঝাঁঝালো ফ্লেভার আসবে না। দেখো আম তেলটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তোমরা বন্ধুরা এই লাইভ ভিডিওটা দেখতে থাকো, তোমাদের খুবই ভালো লাগবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন কোনো সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের সাহায্য ছাড়া তো আমরা এগিয়ে যেতেই পারবো না, তার জন্য বলছি। এবার আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেবো। এখানে কিন্তু জলের ব্যবহার করা যাবে না। এইটা তোমাদেরকে তখন বললাম বন্ধুরা যে এই বাটিটা খুব ছোট হয়ে গেছে, তার জন্য দেখো একটা বড় জায়গা নিয়ে নিয়েছি। এবার সবগুলো এর মধ্যে দিয়ে দেব। এটা দিয়ে ভালো করে মেখে নেব। তো
আসলে এতগুলো উপকরণ করা পড়বে তো, ওই জন্য বুঝতে পারিনি আমরা কতটা কি জায়গা লাগবে।
হ্যাঁ, বুঝতে পারছিলাম না। এবার খুব ভালো করে এটা হাত দিয়ে মেখে নেব। ভিডিওটা দেখছো অনেকেই, তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ তোমাদের সাহায্য ছাড়া তো আমরা এগিয়ে যেতেই পারবো না। তোমাদের সাহায্য নিয়েই আমরা এগিয়েছি, আর ভবিষ্যতে তোমাদের সাহায্য নিয়ে এগোবো। তার জন্য বলছি বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। একটা ভিডিও বানাতে কতটা সময় লাগে তোমরা যারা দেখছো তারা অবশ্যই বুঝতে পারছো। এইরকম ভাবেই আমাদেরকে ভিডিওটা বানাতে হয়। দেখো বন্ধুরা, হাত দিয়ে এটাকে খুব ভালো করে চেপে চেপে মেখে নিচ্ছি।
এটা মাখা রেডি হয়ে গেলে আর আটাটা এবার মেখে নিলেই একদম রেডি হয়ে যাবে। তারপর আমি উনুনগুলোকে ধরিয়ে নেব, তারপর করে নেব। কিভাবে লিট্টিটা করছি তোমরা দেখো। আমি দেখো বন্ধুরা, তখন এখানে একটা জিনিস দিতে খুব ভুল হয়ে গেছিল আমাদের, এই যে আদা কুচিটা, আদা কুচিটা তখন আমরা দিতে ভুলে গেছিলাম। এখন এই আদা কুচিটা এর মধ্যে দিয়ে দেবো। আর আদাটা দেখো এইরকম ভাবে ছোট্ট ছোট্ট করে কুচোতে হবে। এটা 1.5 ইঞ্চি আদাকে আমি কুচি কুচি করে নিয়েছি। আর তোমরা যদি এত ছোট করে না পারো তাহলে গেটারও গ্রেট করে নিলেও হবে। এবার এই আদাটা এর সাথে মিক্স করে দেবো। এই আদাটা অবশ্যই দেবে বন্ধুরা, আমি তখন এটা স্কিপ করে গেছিলাম, তার জন্য তোমাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। আর আদাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আদাটা দিয়ে খুব ভালো করে এটা মিক্স করে নেব। এটা মেখে নিয়েছি দেখো, এখানে কিন্তু একটুও জলের ব্যবহার করিনি, তোমরা তো দেখলে বন্ধুরা। এই দেখো, এই দেখো, এইরকম ভাবে মেখে নিয়েছি, খুব সুন্দর হয়েছে মাখাটা। এবার আমি মাখাটা সরিয়ে রাখবো, রেখে আটাটাকে মেখে নেব। এই দেখো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে।
মানে কম দিতে পারবে।
আটার মধ্যে এবার লবণটা দিয়ে দিচ্ছি। আমি আর হাত ধুলাম না, এই হাতেই মেখে নিচ্ছি, তোমরা যেন আবার কেউ কিছু মনে করো না। এখানে আমি 1 কেজি আটা নিয়েছি, 1 কেজি আটা নিয়েছি, দু রকম রেসিপি করে তোমাদেরকে দেখাবো। তোমাদের যার যেমন লাগবে সেই রকম বুঝে তোমরা আটাটা নেবে, কেমন? এখানে আর কিছুই দেব না, এখানে তেলও দিতে হবে না, কিছুই না। এবার আটাটার সাথে লবণটাকে খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে এটা মেখে নেব।
নর্মালি যেরকম রুটির জন্য তোমরা ডো মাখো ঠিক সেরকম ভাবে এটাকে মেখে নিতে হবে।
হ্যাঁ, সেই রকমই মাখতে হবে,
তো এটা দেখানো তো আর কিছু নেই, তো চলো এটা ভালোভাবে মেখে নেওয়া হোক। অল্প অল্প করে জল দিয়ে এটাকে রুটির মতো করে একটা নর্মাল ডো বানিয়ে
যেমন রুটির আটা মাখা হয় সেই রকমই মাখতে হবে এটা। দেখো বন্ধুরা, আমি এখানে আটাটা মেখে নিচ্ছি। আর আমাদের বাগানে দেখো কেমন ফুল ফুটেছে, খুব সুন্দর ফুল ফুটেছে। আর কত গাছ দেখো। আমরা ফুলটা খুব ভালোবাসি, তার জন্য চারিদিকে গাছ বসিয়েছি, আর গাছে কি সুন্দর সব ফুল ফুটেছে। তোমরা যারা আমার লাইভ ভিডিওগুলো দেখো তারা অবশ্যই দেখেছো। যারা আমার ছোট রান্নাঘরে রান্না দেখেছো বা লাইভ ভিডিও দেখেছো তারা তো দেখেইছো কতটা মনোরম পরিবেশের মধ্যে আমি রান্না করি। আর আজ যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তার জন্য আজ কোনো পাখির আওয়াজও পাচ্ছ না, কিছুই না। কিন্তু আমার গাছের ফুলগুলো আমি তোমাদেরকে দেখাতে পারবো, ফুলের বাগানটা দেখাতে পারবো যে সন্ধ্যার সময় ফুলের বাগানটা কতটা সুন্দর লাগে। তোমরা দেখো, তোমাদের খুবই ভালো লাগবে।
ফুলগুলো পুরো ঘুমন্ত অবস্থায় আছে, যেন ঘুমন্ত শিশুর মতন আছে। দেখো খুব সুন্দর লাগছে। আর এই ফুলটা না আমার যে রাধা হয়েছে আজকে, সেই ফুলটাকে ভেঙে দিয়েছে। দেখো কত বড় ফুল হয়েছে, কিন্তু ভেঙে দিয়েছে। আটাটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এই যে যেহেতু দু রকমের রেসিপি বানাবো তার জন্য এখানে আটাটা মেখে ঠিকঠাক করে নিয়েছি। এবার আমি আটাটা ঢাকা দিয়ে রাখবো, রেখে উনানটাকে ধরিয়ে নেব, আর ওখানে ঘুঁটের আগুনটাকেও করে নেব। একটু ঢাকা দিয়ে রাখি এটা।
ফার্স্টে এখানে এটাকে রেডি করে নেওয়া হচ্ছে। প্যাকেটগুলোকে প্রথমে কুচিয়ে দিয়ে দেওয়া হচ্ছে।
আটাটা মাখা রেডি হয়ে গেছে, আর ছাতুর যে পুরটা রেডি করেছিলাম সেটাও রেডি হয়ে গেছে। এখানে কড়াটা গরম হতে হতে দু একটা করে নেব। দেখো এই রকমভাবে একটা বাটির মতন করে নেব। এইটা একটু বড় করে করবে, তাহলে দেখবে পুরটা অনেকটা দেওয়া যাবে। এটা বাটির মতন করে নিচ্ছি। হ্যাঁ দেখো, এবার দিয়ে দেব ছাতুর পুরটা। ছাতুর পুরটা একটু চেপে চেপের মধ্যে দিয়ে দেব। দিয়ে দুপাশ থেকে মুখটাকে খুব সুন্দর করে সিল করে দিতে হবে। যেই রকমভাবে আমরা কচুরি বানাই সেই রকমভাবেই এটা করতে হবে। দেখো মুখটাকে এই রকমভাবে ভালো করে সিল করবে যাতে না খুলে যায়। এবার হাত দিয়ে এবার চেপে দিতে হবে, এই রকমভাবে করে নিতে হবে। দেখো একটা তৈরি হয়ে গেছে লিট্টি। হাত দিয়ে একটু ভালো করে চেপে চেপে দিলে এটা খুব সুন্দর হবে। এটা এবার রেখে দেব।
আবারও একটা করে নেব। যেমন রুটি করা হয় সেই রকমই লেচির মতন সাইজ নিতে হবে। নিয়ে দেখো এবার হাত দিয়ে এরকম করে বাটির মতন করতে হবে। খেয়াল করবে যেন এই ভিতরের গর্তটা অনেকটা হয়, তাহলে পুরটা অনেকটা দেওয়া যাবে আর লিট্টিটা খেতেও খুব ভালো লাগবে। এবার পুরটাকে আমি ঠেসে ঠেসে দিয়ে দেব।
হ্যাঁ, বলে এখনই চলে আয় না, দেখে শুনে দিয়ে
আর মুখটাকে এবার ভালোভাবে সিল করে নেব।
বললে এখনই চলে আয়, দেখে শুনে দিয়ে।
মুখটাকে ভালো করে সিল করে নিয়ে এটাকে হাতের সাহায্যে চেপে চেপে দেব। আর এদিকে দেখো কড়াইটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। দেখো এখানে অনেকগুলো আমি বানিয়ে নিয়েছি লিট্টি।
মেশিনটা চার্জ দিয়েছিলেন না?
এবার এই লিট্টিগুলোকে, আর এইদিকে দেখো খুব সুন্দরভাবে গনগনে আগুন হয়ে গেছে। এই রকমই গনগনে আগুন করে এই লিট্টিগুলোকে করতে হবে। আগুনটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর লিট্টিগুলো দেখলে বন্ধুরা আমি তৈরি করে নিয়েছি। এবার একটু সামান্য এই ঘুঁটেগুলোকে ভালো করে সাজিয়ে নিচ্ছি যাতে আগুনটা খুব সুন্দরভাবে হয়ে যায় গনগনে মতন। তারপর আমি লিট্টিগুলোকে এর ওপর সাজিয়ে দেব। আমি দু রকমেরই লিট্টি করে তোমাদের সাথে শেয়ার করছি। একসাথে তো দুটো লিট্টির রেসিপি দেওয়া যাবে না, তার জন্য আমি আগের দিন দিয়েছিলাম ভাজা লিট্টি রেসিপিটা, সেটাও তোমরা দেখে নিতে পারো। আর আজকে দিচ্ছি সেকা লিট্টির রেসিপিটা। দেখো এই রকমভাবে লিট্টিগুলোকে আগুনের মধ্যে দিয়ে দিতে হবে। এই দেখো এইরকমভাবে। আর এটা এতটা সুন্দর খেতে হয় না, খুব সুন্দর খেতে হয়। তোমরা এই রকমভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, তারপর আমাদেরকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো। দেখো বন্ধুরা এই পিঠটা অনেকটা কালার এসে গেছে। এবার এই রকমভাবে উল্টে দিতে হবে, না হলে অন্য পিঠটা হবে না, তার জন্য এইরকমভাবে উল্টে পাল্টে দিতে হচ্ছে। আর দেখো কালারটা খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেল। দেখো তৈরি হয়ে লিট্টিগুলো ভালোভাবে সেঁকা হয়ে গেছে। আর এখানে লিট্টিগুলো তোলার জন্য একটা কাপড় নিতে হবে, কাপড় কাটা, তার মধ্যে লিট্টিগুলো দিয়ে পাঁশগুলোকে ভালো করে মুছে নিতে হবে। দেখো কত সুন্দর লাগছে না লিট্টিগুলো দেখতে। এইরকমভাবে সব লিট্টিগুলোকে আমি তুলে নেব।
আর শীতের সময় এই রকম লিট্টি খেতে খুবই সুন্দর লাগে। আর তার সাথে থাকবে স্পেশাল ভর্তা। ভর্তার রেসিপিটা আজ আমি শেয়ার করব না, অন্যদিন তোমাদের সাথে অবশ্যই ভর্তার রেসিপিটা শেয়ার করব। ভর্তাটা খুবই সুন্দর হয় খেতে। দেখো এইগুলোকে সব তুলে নিচ্ছি। আর খুব সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে পারফেক্টভাবে। আর এখানে দেখো ঘি নিয়ে নিয়েছি, যেহেতু শীতকাল ঘিটা বসে গেছে তার জন্য একটু তাতিয়ে নিচ্ছি। এর মধ্যে অবশ্যই তোমরা ঘি লাগিয়ে নেবে, ঘি না লাগালে ভালো লাগবে না এটা, তার জন্য ঘিটা অবশ্যই দিতে হবে। ঘিটা দেখো এখানে খুব সুন্দরভাবে গলে গেছে। এবার এই ঘিটাকে আমি লিট্টির মধ্যে লাগিয়ে দেব। আর এদিকে দেখো ভাজা লিট্টিগুলো তৈরি হয়ে যাচ্ছে। এই রেসিপিটা তোমরা অবশ্যই আমার চ্যানেলে পেয়ে যাবে। এই ভাজা লিট্টির রেসিপিটা আমি আমার চ্যানেলে অলরেডি দিয়ে দিয়েছি। একসাথে তো দুটো রেসিপি দিলে বিশাল লং হয়ে যাবে ভিডিওটা, তার জন্য এবার একটা বেরাস নিয়ে নিয়েছি, নিয়ে এবার সেঁকা লিট্টিগুলোর মধ্যে ঘিটাকে লাগিয়ে নেব। ঘিটাকে খুব সুন্দরভাবে লাগাতে হবে, এই ঘিটা লাগালে এর টেস্ট আরও বেড়ে যাবে। দেখো বন্ধুরা, খুব সুন্দর লাগছে না দেখতে? একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে এই লিট্টি। আর তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো, খুবই সুন্দর লাগবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, কারণ তোমাদের সাহায্য ছাড়া তো আমরা এগিয়ে যেতেই পারবো না। তার জন্য তোমাদেরকে বলছি বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আর নিত্য নতুন রেসিপিগুলো দেখো, তোমাদের কেমন লাগছে সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের এক একটা কমেন্ট আমাদেরকে নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। দেখো এই লিট্টির সাথে নিয়ে নিয়েছি বেগুন ভর্তা। এই ভর্তার রেসিপিটাও তোমাদের সাথে আমি অন্যদিন শেয়ার করব। এই ভর্তাটা দারুণ হয়েছিল খেতে। তাহলে বন্ধুরা তোমরা এই রকমভাবে বানিয়ে নাও আর ঝটাপট করে খাও, খুবই ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে পরের দিন নতুন কোনো এক ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলের সাথে এইভাবে লিট্টি বানিয়ে খাও। দেখো তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে। দেখো ওপরটা একেবারে মুচমুচে আর ভেতরটা দেখো পুড়ে ঠাসাই, খুব সুন্দর লাগছে না দেখতে? আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা।